হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব bedroom cleaning vlog. তো ওই জন্য আর কি শুরু করে দিয়েছি কাজ বাজ। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। প্রতিদিন একঘেয়েমি থাকে সংসারে টুকিটাকি কাজকর্ম, যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ দেখাই তো প্রতিদিন তো একই কাজকর্ম, রান্না বান্না এসবই থাকে। তো ভাবলাম চলো আজকে একটু অন্যরকমভাবে একটা ভিডিও করা যাক। অন্যরকমভাবে বলতে সেই ঘর পরিষ্কারই আর কি। তো বেডরুমটা ক্লিনিং করব, বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি। আজ সকালবেলা থেকে আর কি রান্নাবান্না হয়ে গেছিলো, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, বললাম বেডরুম ক্লিনিং হচ্ছে। তো যাই হোক, ছেলেকে স্কুলে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপরে ঘরের কাজে লেগে পড়েছি। না, শরীরটা তো এখন আর ভালো যায় না, তো সব দিন সময় মানে ঠিক মতো কাজ করতে পারি না। আজকে তো একদমই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো শুয়ে বসে থাকি, তবে কাজ না করে শুয়ে বসেও তো থাকা যায় না, তাই না? তাই লেগে পড়লাম কাজে। আর কাজ যখন করছি তাহলে ভাবলাম চলো ভিডিওটাও করা যাক, তোমাদের সাথে শেয়ার করব, তাই আর কি।
তো আজকেও শরীরটা খুব খারাপ। আমার এই প্রেগনেন্সিতে আমার শরীর ভালো থাকার থেকে খারাপ বেশি থাকে, মানে বেশি সমস্যার তো গ্যাসের, আর গ্যাস যদি হয়ে থাকে শরীরের মধ্যে, পেটটা সবসময় মানে ফেঁপে থাকে, তাহলে তো শরীর ভালো লাগে না, তাই না? এটাই হচ্ছে সমস্যা। তো ঘরটা এখন আমি ঝাড় দিয়ে নেবো, বেশি কাজকর্ম দেখাবো না, খুব ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি, বেডরুম ক্লিনিং করছি আর কি। আশা করছি ভালো লাগবে বন্ধুরা। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। যেহেতু বারে বারে বৃষ্টি আসছে, তাই আজকে আর বাইরে তেমন কিছু মেলেনি। সকালে মেলেছিলাম, তুলে নিয়ে এসেছিলাম, শুধু নাইটি আর এই প্যান্টটা ছিল এই যে, তো এটা ঘরেই শুকিয়ে গেছে আর কি হাওয়াতে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। না বেশি জামা কাপড় নেই, অল্প কিছু আছে। গামছাগুলো ঘরেই মেলা হয়, তা শুকিয়ে গেছে আর কি। এগুলো একটু গুছিয়ে রেখে দিলে দেখতে ভালো লাগবে। আর সকাল থেকে শুরু হয়েছে কি বলো তো, মেঘলা ওয়েদার, ঠিক আছে, মেঘলা বলতে মেঘ আছে আকাশে, একবার বৃষ্টি হলো ঝমঝমিয়ে বেশ কিছুক্ষণ, তারপরে আবার একটু থেমে গিয়ে রোদ বেরিয়েছিল, আবার গিয়ে আবার একটু বৃষ্টি হলো, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে আজকে। তো নাইটিটা জল শুকনো, মানে জল ঝরা হয়েছিল বাইরে থেকে, তারপরে ঘরেই শুকিয়ে গেছে। আজকে আর কাচা ধোয়া সকাল থেকে তেমন কিছু করিনি, ওই যে বললাম শরীরটা ভালো লাগছে না, তো আর ইচ্ছে করলো না কোনো কিছুই করতে। তবে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম আজকে, মানে সেই চারটের পর পর আর কি।
চারটে সাড়ে চারটের দিকে আর কি, ওরকমই হবে। টয়লেটে যাওয়ার জন্য উঠেছিলাম, তারপরে আর ঘুমটা আসলো না, তারপরে আর উঠে মানে ঘুমাইনি, বাবানও উঠে পড়েছিল তাড়াতাড়ি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আগামীকাল আসছে আর কি শুক্রবার পনেরোই আগস্ট। তো স্কুলের জন্য একটা ড্রয়িং করার ছিল স্বাধীনতা দিবস হিসেবে, সেটা ড্রয়িং করা হয়নি আর কি, ওটাই করবে বলে সকাল সকাল উঠে পড়েছিল। সাথে আমিও উঠেছিলাম, একবারে ব্রাশ করে স্নান করে এসেছি। তো এই হচ্ছে সকালবেলার গল্প আর কি। তারপরে রান্না বান্না, খাইয়ে ছেলেকে স্কুলে পাঠানো। তো দেখো বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না, যেহেতু গ্যাসের সমস্যা বেশি। সকালে রান্নার পরে বাবান যখন খেয়েছিল স্কুলে যাওয়ার আগে, ওর সাথে খেয়েছিলাম কিছুটা ভাত। তো এখন ভাবছি আর দুপুরে খাবো না, ঘড়িতে এখন ওই পৌনে দুটো মতো বাজে। ওই যে ভয়ে খেতে তো ইচ্ছে করছে, তবে ভয়ে খাবো না। খাওয়ার সাথে সাথেই মনে হয় যেন আমার মানে গ্যাস হয়ে পেটটা আর কি ফেঁপে গেল, এমন কেন হয় বুঝতে পারি না। আর কতবারই বা গ্যাসের ওষুধ খাবো, এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম চলো আজকে দুপুরে আর ভাত না খেয়ে ফলই খাই। তাই একটা লেবু আর একটা আপেল কেটেছি। সকালে খেয়েছিলাম একটা কলা আর একটু খেজুর ভাত খাওয়ার পরে। তো একসাথে তো অনেক কিছু খেতে পারি না সমস্যার জন্য, তাই আর কি একটু একটু করে বারে বারে খাওয়া। তো এই ফল খাচ্ছি দুপুরবেলা, আজকে আর ভাত খাবো না, বলতে পারো ভয়েই আর কি দুপুরে আজ ভাত খেলাম না। তো ছেলেকে আবার আনতে যেতে হয়, তো ওই টাইমটায় আমি একদম হাঁটতে পারি না, মানে তিনটের পরে ভাত খেলে আর কি মানে শরীর তো ছেড়ে দেয়, তার সাথে মনে হয় যেন হাঁটা চলাতে আমার গ্যাসটা আরও বেড়ে যাচ্ছে, শরীর বেশি খারাপ লাগে, মনে হয় শ্বাসকষ্ট হচ্ছে, অনেক কিছু সমস্যা হয় আর কি। তো ওই জন্যই ভেবেচিন্তে ফলটা খেয়ে এখন ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে।